নান্দাইলে নিরবিচ্ছিন্ন বিদ্যুতের দাবিতে প্রশাসনের সাথে নাগরিক ফোরামের মতবিনিময়। শুনলেন সংবাদ শিরোনাম। এখন মোহাম্মদ শহীদুল ইসলাম পিয়ারুল, ময়মনসিংহ জেলা প্রতিনিধির রিপোর্ট।
আমাদের এমন না যে আমি এই এই অংশ।
ময়মনসিংহের নান্দাইলে পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে নিরবিচ্ছিন্ন বিদ্যুতের দাবিতে উপজেলা প্রশাসনের সাথে নান্দাইল উপজেলা নাগরিক ফোরামের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার তেসরা জুন দুপুর একটায় নান্দাইল উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে ইউএনও শারমিনা সাত্তার ও নান্দাইল পল্লী বিদ্যুৎ সমিতির ডিজিএম পার্থ চক্রবর্তীর সাথে উপজেলা নাগরিক ফোরামের নেতৃবৃন্দ এ মতবিনিময় করেন। মতবিনিময় সভায় নান্দাইল উপজেলার একটি পৌরসভা ও তেরোটি ইউনিয়নে নিয়মিত বিদ্যুৎ সরবরাহ তথা নিরবিচ্ছিন্ন বিদ্যুতের দাবিতে ঘণ্টাব্যাপী আলোচনা করা হয়। এ সময় পবিত্র ঈদুল আজহার ছুটির দিনে নান্দাইলবাসীকে সর্বোচ্চ বিদ্যুৎ সরবরাহের আশা দেন ইউএনও শারমিনা সাত্তার ও পল্লী বিদ্যুৎ সমিতির ডিজিএম পার্থ চক্রবর্তী।
তো আমি আজকে নাগরিক ফোরামের সকল নেতৃবৃন্দ এবং টিউনু স্যার সহ বসছিলাম। তো আগামী ঈদে আমাদের নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যাপারে অনেক আলোচনা হয়েছে। আমার পক্ষ থেকে আমি আশ্বাস দিতে দিতে পারি যে ঈদের মধ্যে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহে আমি সর্বোচ্চ চেষ্টা করব।
আমরা ডিজিএম সাহেবের দীর্ঘক্ষণ বক্তব্য শুনেছি এবং বিদ্যুতের এই বিষয়গুলো নিয়ে তাদের করণীয় সম্পর্কে আগামী দিনগুলোতে তাদের যে করণীয়গুলো আছে সেগুলো নিয়ে উনি আমাদের সামনে আলোচনা করেছেন। আমরা আশা রাখবো আগামী ঈদুল আজহায় আমাদের নান্দাইলবাসী একেবারে নিরবিচ্ছিন্ন যদি সম্ভব নাও হয়ে থাকে তারপরেও যেন সর্বোচ্চ পরিমাণ নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ যেন পল্লী বিদ্যুতের পক্ষ থেকে আমাদের নান্দাইলবাসী পেয়ে থাকে। ধন্যবাদ।
উক্ত সিদ্ধান্তকে ধন্যবাদ জ্ঞাপন করে বক্তব্য রাখেন নান্দাইল উপজেলা নাগরিক ফোরামের আহ্বায়ক রফিকুল ইসলাম খান নাসিম, যুগ্ম আহ্বায়ক জাকির আহমেদ তুহিন, সাবেক কাউন্সিলর অলিউল্লাহ, সদস্য সচিব সাংবাদিক সামসি তাবরিজ রায়হান, যুগ্ম সচিব এমদাদুল হক, সম্মানিত সদস্য সাবেক কাউন্সিলর নজরুল ইসলাম ফকির প্রমুখ।